আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সাথে আছে আমি অভি, আপনারা দেখছেন Ovi Life Okay। দর্শক, একটা কথা আপনাদেরকে বলতে রাখতে চাই, সেটা হচ্ছে যে আমার ভিডিও আপনারা যারা দেখেন, আপনারা প্রত্যেকেই জানেন যে আমার মেইন উদ্দেশ্য হচ্ছে ভিডিও সম্পর্কে বিস্তারিত বলা, অর্থাৎ প্রোডাক্ট সম্পর্কে যেটা দেখাচ্ছি সেটা সম্পর্কে বিস্তারিত বলা। শুধু এমন না যে আজকের জন্য এত চলতেছে বলে দাম বলে শেষ করে দেব, তা না। এই চ্যানেলটার মেইন যেটা নিস্ট সেটা হচ্ছে বিস্তারিত আলোচনা করা। সো যাদের অনেক মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিও দেখতে এসেছেন, আপনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ, এবং যাদের সময় কম আছে আমি বলবো ফ্রি টাইমে আমার ভিডিওটি প্লে করে দেখুন, এখন না দেখাটাই ভালো। আর যদি হাতে পর্যাপ্ত সময় থাকে তাহলে টাইম নিয়ে ভিডিওগুলো দেখুন, প্রোডাক্ট সম্পর্কে ধারণা পাবেন। চ্যানেলটিতে আরও থাউজেন্ড প্লাস ভিডিও আছে, সময় করে দেখবেন। আশা করি মেলামাইন বোর্ড আসবাবপত্র নিয়ে অন্য কোনো চ্যানেলে আপনাদেরকে যেতে হবে না। দর্শক, আগেই বলেছি আমি অভি, আপনারা দেখছেন Ovi Life Okay YouTube channel. এবং আজকে কিন্তু এই যে বের করেছি আমার সেই ফেভারিট দুটি শোপিস, একটা প্লেন এয়ার ফ্রান্স এবং আমার সেই লাইফে ফার্স্ট কেনা ছোট শোপিস একটি ট্রি, জানি না ওটার নাম কি। যাই হোক, এগুলো আমি সেখানেই রাখি। আপনারা যারা রেগুলার আমার ভিউয়ার্স আপনারা জানেন, সেখানেই রাখি যে প্রোডাক্টগুলো মানে রাখার মতো জায়গা হয় বা সুন্দর লাগে আমার কাছে, আরও বেশি ভালো লাগে, সেখানে রেখে রেখে আমি ভিডিও করি। আজকের এই প্রোডাক্টটি তুহিন ভাই নামে একজন শিক্ষক আমাদের কাছে অর্ডার করেছেন এবং উনি আমার পার্শ্ববর্তী পাড়ায় থাকেন। উনি আমাকে ছবিটি দেখিয়ে বলেছেন যে ওনার হুবহু এরকমই লাগবে, বাট সেই প্রোডাক্টটি ছিল তিন ফিটের মধ্যে, বাট এটা আছে দৈর্ঘ্যে চার ফিট এবং তার মধ্যে আমরা শেফটি হুবহু একই রকম শেফটি নিয়ে এসেছি। দর্শক, এটাকে কি বলবো, এটা একটা বলা যায় যে একটা পিসি বিল্ড আপ করে, মানে আপনাদের একটা পাওয়ার স্টেশন যদি আপনারা করেন পিসি রাখার জন্য, সেখানে যেখানে বসে আপনার ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন, কিংবা গেমিং স্টেশন, যেটা গেম গেম খেলার জন্য অনেকেই আজকাল ভালো মতো একটা কম্পিউটার ডেস্ক নেয়, একটা ল্যাপটপ, একটা ডেস্কটপ রাখার জন্য একটা সেট আপ তৈরি করে, সেই টাইপেরই একটা কিন্তু আমরা কম্পিউটার টেবিল বানিয়েছি আজকে। এখানে আপনারা মাল্টিপল ইউজ করতে পারবেন। একই সাথে ড্রয়ার আছে, পাশে সিপিইউ রাখার জায়গা, উপরে সেলফ, তারপরে শোপিস রাখার জায়গা, এবং আনাদার যেটা নিচের দিকে উপরে আছে হচ্ছে একটা স্কার্টিং লাগানোর পরে প্রিন্টার এবং স্ক্যানার রাখার জায়গা, এই পাশেও প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন। এবং তার নিচে রাখা আছে পা রাখার জন্য ফুট স্ট্যান্ড, এবং এখানে একটা ছত্রিশ ইঞ্চির বড় একটা কিবোর্ড প্যানেল উইথ চাকা কিবোর্ড চ্যানেল। যাই হোক, এই প্রোডাক্টটি তৈরি করা হচ্ছে সিক্সটিন এম এম থিকনেস, ষোলো মিলিমিটার, ভালোভাবে শুনবেন, ষোলো millimetre A grade melamine board দিয়ে। ইয়েস, মেলামাইন বোর্ডের মধ্যে কিছু ক্রাইটেরিয়া আছে, যেমন এ গ্রেড মেলামাইন বোর্ড হয়, ইকোনমি হয়, পেপার হয়। তো এটা হচ্ছে মেলামাইন বোর্ডের মধ্যে সবচেয়ে ভালো এ গ্রেডটা। থিকনেস হচ্ছে ষোলো মিলিমিটার, কোম্পানি হচ্ছে সুপার এবং কালারটা হচ্ছে সানটেক। ওকে, এই ফাইবারটা হচ্ছে অরিজিনাল মেলামাইন। এবং এই একই কালারের কিন্তু অন্যান্য কোম্পানি যেমন Partex, Amber, Akij, Modern, Polar, Woodland পাওয়া যায়, বাট সুপারের যে শান্তিক কালারটা, এদের কিন্তু অনেক ভাইব বেশি। ওকে, অবশ্যই গ্রেডও অনেক উন্নত মানের। দর্শক, এই প্রোডাক্টটিতে ব্যবহার করা হয়েছে ব্ল্যাক কালারের ইডিজি ব্যান্ড। এমন না যে ম্যাচিং ইডিজি পাওয়া যায় না, ম্যাচিং ইডিজিও দিতে পারতেন, বাট উনি ব্ল্যাকই চেয়েছেন। ওনার প্রথম পছন্দই ছিল যে ব্ল্যাক কালারেরই বানিয়ে নেবে। আমরা সাজেস্ট করি যে এই প্রোডাক্টটি ব্ল্যাক কালার সুন্দর লাগবে না, আমার কাছে লাগে না, আমার ফেভারিট কালার শান্তিক আপনারা জানেন। That's why উনি আমার সাথে অ্যাগ্রি করে নিয়েছে এবং এখন উনি এই প্রোডাক্টটি দেখে গেছে বানানোর সময়, ওনার ভালো লেগেছে। তো যাই হোক, এটার একটা ছোট প্রবলেম ছিল, সেটা ওটা আবার আমরা সলভ করে দিয়েছি, ওটা উনি আমাদেরকে বলেছেন, আমরা সলভ করেছি। সেটা কোথায় ভিডিওর মধ্যে বলে দিব। তো এটা ষোলো মিলিমিটার সুপার কোম্পানির এ গ্রেড মেলামাইন বোর্ড দিয়ে বানানা, যেটাতে ব্যবহার করা হয়েছে zero point five M M black কালারের আহমেদের ইডিজি ব্যান্ড, এই যে সাইড দিয়ে যেগুলো লাগানো আছে। টপটা আছে ছত্রিশ ইঞ্চি, ছত্রিশ বাই বিশ ইঞ্চি, ছত্রিশ বাই বিশ। এবং এই যে পাশে যেটা দেখতে পাচ্ছেন, একটা লাইট আমি একটু কমিয়ে দিলাম, পাশে যেটা দেখতে পাচ্ছেন এইটা আছে এক ফিটের মধ্যে। এই যে সিপিইউ রাখার যে জায়গাটা এক ফিটের মধ্যে আছে। নিচে থেকে উনিশ ইঞ্চি, সাড়ে উনিশ ইঞ্চিতে আছে হচ্ছে এই গ্যাপটা। আমি জানি আঠারো থেকে উনিশ ইঞ্চি হয় একটা সিপিইউ রাখার জায়গা, আঠারো উনিশ ইঞ্চি বাই এদিকে আছে হচ্ছে সাড়ে উনিশ ইঞ্চি বাই এদিকে আছে হচ্ছে প্রস্থে আছে সাড়ে এগারো ইঞ্চি, যথেষ্ট। এবং তারপরে এখানে একটা সেলফ বিশ ইঞ্চি বাই সাড়ে এগারো ইঞ্চি একটা সেলফ দেওয়া আছে, যেখানে আমি আমার এই শোপিসটা রেখেছি। এই এসএস পাইপটা অরিজিনাল সোয়া inch S S pipe, not copy, original S S pipe সোয়া ইঞ্চি। এখানে চুড়ি ব্যবহার করা যাবে, নো নিড, কারণ দেখতে এখানে কেমন যেন লাগতো, বাট আমরা দেই নাই। এবং তার উপরে চোদ্দো বাই চোদ্দো একটা স্কোয়ার একটা টপ বসানো হয়েছে, একটা একটা সেলফ দেওয়া হয়েছে, যেটা সাইডগুলো রাউন্ড দেওয়া দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এটা কোনা কেটে বা হাফ রাউন্ড বা আরো ফুল রাউন্ড বা কোনাও রাখতে পারেন একেবারে। এবং এর সাইড দিয়ে যে এই যে শেপটা দেখতে পাচ্ছেন, এই শেপটা হচ্ছে আসল এখানে মিল করতে আমাদের মিস্ত্রিদের ঘাম ঝরেছে, যেটা আসলে হাত দিয়ে ম্যানুয়ালি করা একটু কঠিন, বাট আমাদের উন্নত মানের সিএনসি মেশিন থাকার পরেও এই কাজটা কিন্তু আমরা হাত দিয়েই করেছি। এবং এখানে আমরা একটু সময় ওয়েস্ট করে আমরা কাস্টমারকে অ্যাকুরেট যে প্রোডাক্টটা উনি ছবি দিয়েছেন সেটাই দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আপনারা যখন অর্ডার করবেন, আমরা প্রতিটা কাস্টমাইজ প্রোডাক্টের ক্ষেত্রে কনভারসেশনের মাধ্যমে এইভাবেই আমরা কিন্তু বানিয়ে দিব। আমরা না বুঝলে বারবার আস্ক করব, বাট ভুল করবো না ইনশাল্লাহ। যাই হোক, আট ইঞ্চি উচ্চতায় যেটা বলছিলাম, এটার এটার যে হাইটটা আছে আট ইঞ্চি, অর্থাৎ টোটাল আছে তিরিশ ইঞ্চি এই টপ পর্যন্ত, এবং তারপরে আছে হচ্ছে আট ইঞ্চি, অর্থাৎ তিরিশ আট আটত্রিশ ইঞ্চি উচ্চতা আছে সাইডে, সিপিউর সাইডটা ডান পাশে, এবং এই পাশে আছে তিরিশ ইঞ্চি, যেটা আপনারা জানেন স্ট্যান্ডার্ড সাইজ। প্রতিটা ক্যাশ টেবিল, প্রতিটা কাউন্টার, মানে কাউন্টারের মনে হয় ছত্রিশ হয়, বিয়াল্লিশও হয়, but cash table, office table, secretary table, এগুলান কিন্তু রিডিং টেবিল, সবগুলোর স্টাডি সেন্টারটার টপের মাপ হয় সবসময় তিরিশ ইঞ্চি, অর্থাৎ আড়াই ফিট। দৈর্ঘ্যে প্রস্থে আছে যেটা বলি, টোটাল প্রোডাক্টটা আছে হচ্ছে চার ফিটের আটচল্লিশ ইঞ্চি, বাট এই যে এই এসএস পাইপ পর্যন্ত, মানে এই জায়গাটুকু যেটা কিবোর্ডের প্যানেল, এটা আছে ছত্রিশ ইঞ্চি, অর্থাৎ তিন ফিট, এবং এই দৈর্ঘ্যে আছে হচ্ছে বিশ ইঞ্চি। এবং নিচে আসি, নিচে দুটি ড্রয়ার আছে, সাত সাত চোদ্দো ইঞ্চির মধ্যে দুটি ড্রয়ার আছে, এবং ড্রয়ারটির এদিকে দৈর্ঘ্য আছে সাত ইঞ্চি করে, চোদ্দো ইঞ্চি করে। ওকে, তো চোদ্দো ইঞ্চি করে দেওয়া আছে। এবং ড্রয়ারের তলাতে আমরা six M M melamine board ব্যবহার করেছি, বাট এটা নোট পেপার, এটাও অরিজিনাল মেলামাইন বোর্ড, জাস্ট থিকনেসটা হচ্ছে সিক্স এম এম।
এবং এর এই জায়গাটাতে কিবোর্ড প্যানেল পর্যন্ত আট ইঞ্চি থেকে নয় নয় ইঞ্চি জায়গা আপনারা পাবেন কিছু রাখার জন্য। তারপরে উপর থেকে টপটা দেখতে পাচ্ছেন আমরা আড়াই ইঞ্চি স্কার্টিং দিয়ে মোটা করে দেড় ইঞ্চি মোটা করে দিয়েছি, যেখানে আমরা ইডিজি ব্যান্ড লাগিয়েছি, zero point five M M E D G band ব্যবহার করেছি। সাইডগুলো কিন্তু প্লেন, এই দুই সাইড প্লেন। যেহেতু এটা একটু কার্নিশ বাড়তি করা যেত, বাট এটা আমরা করিনি, কারণ যেহেতু এই সাইডটা প্লেন, সো ওই সাইডটা অবভিয়াসলি প্লেন হবে, এটাই হচ্ছে কথা। তো উপর থেকে চার ইঞ্চি ছেড়ে আমরা এই কিবোর্ড প্যানেলটি লাগিয়েছি এবং কিবোর্ড প্যানেলের সামনে আমরা একটা দুই ইঞ্চি স্কার্টিং দিয়েছি, যেটা দেখতে পাচ্ছেন যেন কিবোর্ডটা সামনেতে পড়ে না যায়। এবং এখানে একটা চোদ্দো ইঞ্চি ড্রয়ার চ্যানেল ব্যবহার করেছি, চাইলে এটা খুলেও রাখতে পারবেন, পুরোটা খুলে রাখা যায়। এরপরে মিডিলে চলে আসি, যেটা প্রথমে বললাম ভিডিওর প্রথমে। এখানে একটা ফুট স্ট্যান্ড দেওয়া আছে, পাদানি। এখানে এর নিচে কিন্তু সাপোর্ট দেওয়া আছে, মনে করবেন না যে এটা দিলে ভেঙে পড়ে যাবে, সাপোর্ট দেওয়া আছে। এবং তার উপরে এখানে একটা দশ ইঞ্চি সেলফ এবং ওই পেছনে একটা টানা দেওয়া আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে আট ইঞ্চি। তার মাঝখানে একটা ফাঁকা দেখা যাচ্ছে, এই ফাঁকা জায়গা দিয়ে কিন্তু তার পার হবে, যার কারণে ফাঁকা রাখা আছে। এটা যদি একটু পেছন থেকে আপনাদেরকে দেখাই, পেছনে ছয় ইঞ্চি একটা স্কার্টিং দেওয়া আছে, এই যে ছয় ইঞ্চি স্কার্টিং। তো এখন মনে হয় একটা লাইটটা দিলে ভালো হতো, যাই হোক আর দিব না। ছয় ইঞ্চি একটা স্কার্টিং দেওয়া আছে, এটা হচ্ছে কিবোর্ড প্যানেলটা ঢেকে রাখার জন্য। আপনারা জানেন আমরা যেটা ওই যে সাতাশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি ওই যে রেগুলার যেটা ব্যবহার করি কম্পিউটার টেবিল, সেটার পিছনে এই কিবোর্ড প্যানেল সহ হয়, আবার ছাড়াও হয়। বাট ছাড়া হলেও পেছনে কিন্তু আমরা একটি স্কার্টিং দিয়ে দিই ছয় ইঞ্চির, কারণ ভবিষ্যতে যদি কিবোর্ড প্যানেল লাগাই তাহলে যেন প্রবলেম না হয়। সো এটাতেও একই কাজ করা আছে, যদিও কিবোর্ড প্যানেল আছে। তো দর্শক, এখানে আর মাপটা আর বলার কিছুই নাই, আপনারা দেখলেন। মোট প্রোডাক্টটা হচ্ছে আটচল্লিশ ইঞ্চি লম্বা, অর্থাৎ চার ফিট। হাইটটা আছে স্টাডি সেন্টারটাতে, যেখানে ডেস্কটপের মনিটরটা থাকবে, সেটা আছে তিরিশ ইঞ্চি উচ্চতায়, এবং পাশেরটা আছে নিচ থেকে সিপিইউ রাখার জায়গা আছে উনিশ ইঞ্চি, এবং তারপরে উপরে সর্বমোট জায়গা আছে বাকি উনিশ ইঞ্চি, আর বাকি উনিশ ইঞ্চির মধ্যে আট ইঞ্চি জায়গা আছে এই এসএস পাইপটুকু। তো এটা একটা কাস্টমাইজ, ফুললি কাস্টমাইজ প্রোডাক্ট, আপনারা চাইলে আপনাদের মতো করে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। প্রোডাক্টটি ষোলো মিলিমিটার এ গ্রেড সুপার কোম্পানির সানটেক কালার মেলামাইন বোর্ডে তৈরি করা হয়েছে, অরিজিনাল ফাইবার। এবং এটা আমাদের ঢাকা ফার্নিচার বাজার জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠানে তৈরি করা হয়েছে। আমাদের কোনো শাখা নেই, আমাদের একটাই ফ্যাক্টরি জয়পুরহাট জেলায়, এবং এখান থেকে আমরা চৌষট্টি ডিস্ট্রিক্টে যেখানে যেখানে ট্রানজিট আছে এবং পৌঁছানো সম্ভব সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি করি। হোম ডেলিভারি হয় না তা না, হোম ডেলিভারিতে অনেক খরচ পড়ে, অনেক খরচ নেয় কুরিয়ার সার্ভিসরা। That's why আমরা সবাইকে সাজেস্ট করি যে কুরিয়ার সার্ভিসের অফিসে এসে প্রোডাক্ট দেখে ঠিকঠাক মতো দেখে সব ঠিক থাকলে টাকা দিয়ে অল্প খরচে ভ্যান ভাড়া দিয়ে বাসায় নিয়ে যেতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে এই ধরনের প্রোডাক্ট আপনারা অর্ডার করতে পারবেন। প্রোডাক্টের যে কোনো ড্যামেজগত কারণে কখনোই আমরা এটা কাস্টমারকে কখনোই রিসিভ করতে দেই না। আমরা যে কোনো প্রবলেম হলে সেই প্রোডাক্ট আবার ফেরত আসে, প্রয়োজনে আমরা ডেলিভারি চার্জটা ব্যাক করে দেই। যদি কাস্টমার চায় প্রোডাক্ট আবার রিসেন্ড করা হয়। এখন পর্যন্ত এরকম বড় কোনো প্রবলেম হয় না ইনশাল্লাহ, আপনাদের সকলের দোয়া। যেমন গতকাল একটা ড্রেসিং টেবিল, একটা গ্লাসের ড্রেসিং টেবিল কিন্তু রাজশাহী বানেশ্বরে পৌঁছে গেছে। আমরা বাগেরহাট, কক্সবাজার, চকরিয়া, যা যা মনে পড়তেছে আমার, সিলেট, হবিগঞ্জ, এইরকম দুর্গম জায়গা, খাগড়াছড়ি, এই জায়গাগুলোতে বড় বড় প্রোডাক্ট যেমন শোকেস, ওয়ার্ডরোব পাঠিয়েছি, ইনশাল্লাহ প্রবলেম হয় নাই। অনেক কেন বললাম, অনেকেই এগুলা কোশ্চিন করেন, যারা আমার ভিডিওটা আজকে পুরো দেখতেছেন তারা কিন্তু এগুলো কোশ্চিন আর করবে না। এই যে দশটা মিনিট সময় দিলেন, বারোটা মিনিট সময় দিলেন, আর কোনো কোশ্চিনই থাকবে না, আপনারা সব জেনে গেলেন। শুধু একটা জিনিস ছাড়া, সেটা হচ্ছে বলেছিলাম যে একটা ছোট প্রবলেম ছিল, সেটা হচ্ছে নিচের এই সেলফটা বলেছিলাম এটা কিন্তু উপরেরটা আট ইঞ্চি হলে এটা ছয় ইঞ্চি হয়, বাট ছয় ইঞ্চি জায়গার মধ্যে ওনার ধরতো না কিবোর্ড, মানে যে স্ক্যানারটা ওটা ধরতো না। পরে উনি কথা বলেছেন, আলোচনা সাপেক্ষে আমরা নিচেরটাই বড় করে দশ ইঞ্চি করে দিয়েছি, উপরেরটা আট ইঞ্চি করেছি। বাট যে ডেমোটা আছে ছবিতে, সেই ডেমোটা ডেমো অনুযায়ী কিন্তু উপরের টপটাই ওই স্কার্টিংটা বড়, নিচের এটা ছোট। এবং এটার দাম, ইয়েস, যারা ভিডিও টেনে শেষে চলে এসেছেন আপনারা তো দাম শুনবেন, বাট আপনারা কিন্তু ভিডিওটা মিস করে ফেললেন, অনেক ইনফরমেশন মিস করলেন। ওকে, সো অনেকে মেলামাইন বোর্ড নিয়ে বলেন যে পানিতে নষ্ট হয়। ইয়েস, নষ্ট হয়, সেগুলো অরিজিনাল মেলামাইন না, পেপার ফাইবার বা বি গ্রেড বোর্ডের ক্ষেত্রে এরকম হয়ে থাকে। অরিজিনাল মেলামাইন পানিতে প্রবলেম হয় না। মেলামাইন বোর্ডে কেন পানিতে প্রবলেম হবে? মেলামাইন মানেই তো ওয়াটারপ্রুফ। যাই হোক, প্রোডাক্টটির দাম হচ্ছে ছয় হাজার চারশো পঞ্চাশ টাকা এবং ডেলিভারি চার্জ এটা আপনার, আমরা যেহেতু জয়পুরহাট থেকে পাঠাই, ঢাকায় হলে পাঁচশো নব্বই টাকা এবং ঢাকার বাইরে হলে যে কোনো জেলায় আরও একশো টাকা বেশি, ছয়শো নব্বই টাকা। এই টাকাটা আপনারা অ্যাডভান্স করে কিন্তু প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো দেখুন, ছয় হাজার চারশো পঞ্চাশ টাকায় প্রোডাক্টটি নিতে চাইলে হোয়াটসঅ্যাপ করুন। এবং হোয়াটসঅ্যাপ করে যদি, আমি তো একা মানুষ এবং সব সময় কিন্তু আমি যেটা হয় সেটা হচ্ছে যে আমি কিন্তু সব সময় অ্যাক্টিভ থাকতে পারি না। তো দিনের মধ্যে যখনই সময় হয় আমি চেক করি হোয়াটসঅ্যাপ। তারপর যদি ইনস্ট্যান্ট জবাব লাগে, আপনাদের অ্যান্সার লাগে, তাহলে প্লিজ আমাকে একটু ফোন দিন, ফোন কলে ফোন দিন। এই যে দেখুন zero one seven four five double eight three zero six nine নাম্বারটাতে ফোন দিন। ইনশাল্লাহ আপনারা প্রোডাক্ট না কিনলেও পরামর্শের জন্য ফোন দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আরও খুশি হব। পাশের বেল আইকন অন করে অল অপশন সিলেক্ট করলে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। আশা করি ভিডিওর অন্যান্য ভিডিওগুলো দেখলে এই চ্যানেলের আপনারা সাবস্ক্রাইব না করে বের হতে পারবেন না। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন, আমি ফেসবুকে নতুন, জানি না কি হয় ওখানে, একটা লাইক দিবেন, ভিডিওতে শেয়ার দিবেন, এগুলাই তো। আর মনে হয় ফেসবুকে কি বলে, সাবস্ক্রাইব না ফলো বলে, একটা ফলো দিয়ে রাখলে ভালো হয় আর কি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।